কালার,
হ্যাঁ দেখেন, এই যে দেখেন জামাটা কত, আপনি স্ক্রিনশট দেবেন ভিউয়ার।
এটা হচ্ছে আরেকটি কালার, দাম থাকবে মাত্র তিনশো আশি টাকা।
দেখেন দাম কত? তিনশো আশি টাকা।
কালার পাতা কালারের মধ্যে,
এই যে আরেকটি কালার, এই দেখেন এইটা তো একটা মানে এই যে এই যে দেখেন আরি করা থাকবে।
হ্যাঁ
এটা আরেকটি কালার দেখেন, এই এটা কিন্তু কাপড়ের মান। এই দেখেন, এই এই দেখেন, এই ধরেন দেখাই ভিউয়ার, যেটা আস্তে আস্তে দেখাই দেয়, অনেক সুন্দর কালারটা।
আরেকটি কালার।
দেখি ধরেন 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 এত সুন্দর।
এগুলো কিন্তু আমি হ্যাঁ এগুলো আমি আগে সাথে
এটা কত দেবেন? মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখি আমি এগুলো যে এটা এই সরি ঈশান লেখা আছে না, এই যে ঈশান, ঈশান থ্রি পিস দেখেন, ঈশান তো ব্র্যান্ড পাকিজা দেখেন।
হ্যাঁ
আর বহরটাও, জামার বহরটাও অনেক। দেখেন কারো
শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন, ধরেন একটু ধরেন এই ডিজাইন দেখাই একটু।
অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। এইটা দেখান, ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে।
এই দেখেন কত সুন্দর ডিজাইনটা। এই যে ওড়নাটা জাস্ট ওয়াও, অসাধারণ দেখতে অনেক। দেখেন আরেকটা কালার, কালোর মধ্যে দেখেন আরেকটা আরেকটা ডিজাইন, আরেকটা পিয়ানো দেখেন।
আচ্ছা আরেকটি কালার, হ্যাঁ
এই যে প্যাটার্নগুলো দেখেন, বাচ্চারা কিন্তু অনেক ধরনের প্যাটেলই আছে, কিন্তু ফাইন কটনের মতো কিন্তু আসলে এরকম থাকে না।
এই যে দেখেন
এই দেখেন এই যে লোগো লাগানো আছে, যে ফাইন কটন দেখেন, এই দেখেন ফাইন কটনের ইয়ে লাগানো আছে।
সালোয়ারটা।
ছয়শো পঞ্চাশ ছিল ভিউয়ার্স,
জি আগে ছয়শো পঞ্চাশ ছিল, এই ভিডিওতে আমি ছয়শো টাকায়।
এই ভিডিওতে পেয়ে যাবেন। কাপড় কিন্তু আরও ফেলানি যাবে।
এই যে দেখেন,
দেখেন এই যে এই যে জবা ফুলের মধ্যে দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ জবা ফুলের মধ্যে, হ্যাঁ এটা শেডের মধ্যে খুবই একটা সুন্দর কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এটা। এই যে আরেকটি কালার জমজম। হ্যালো ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ঢাকা মধ্যবাড্ডা একটা পাইকারি শোরুমে। এটা হলো থ্রি পিসের শোরুম। এখান থেকে আপনারা ওড়না, one piece, two piece, three piece বিভিন্ন ধরনের কালেকশন এক দোকান থেকে পেয়ে যাবেন। তো আমি চেষ্টা করি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, সবসময় চেষ্টা করি যাতে আপনারা আমার ভিডিও দেখে আপনারা আপনার জেলা জেলা থানা পর্যায় থেকে মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, যাতে আপনাদের আসতে না হয়। কারণ বর্তমানে আধুনিক যুগ, তো এখন আর মনে করেন যে দূর থেকে আসতে হয় না। কারণ কি বর্তমানে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে দেখে দেখে মনে করেন আপনারা নিজ নিজ স্থান থেকে বসে ব্যবসা করতে পারেন, যার জন্য অনেক সহজ হয়ে গেছে। আর আগের দিনে মনে করেন আপনারা অনেক দূর থেকে আসতেন, দেখা যায় আসতে যেতে যে ভাড়াটা হইতো তাতে দেখা যায় যে লাভের অংশ দেখা যেত না। কিন্তু আজকাল মনে করেন মাত্র দেড়শো দুশো টাকার ভাড়ার বিনিময়ে আপনারা প্রায় দশ হাজার টাকা মাল নিতে পারেন। তো এমন এই জন্য আপনারা যারা এখনও ব্যবসা করতেছেন না, শুধু ভাবতেছেন যে ব্যবসা করব, তারা শুরু করে দিন, দেখবেন যে আপনার কখনো লস হবে না। এবং আমার চ্যানেল থেকে আপনারা মাল নিলে কখনোই লস খাবেন না। কারণ কি আমি সব সমস্ত দোকানদার ভাইদের বলে থাকি যে আপনারা যেন আমার ভিউয়ারদের সাথে সবসময় ভালো আচরণ করেন। তো তারই ধারাবাহিকতা তার মানে তারই ধারাবাহিকতায় আজকে এই শপে এসেছি। এখান থেকে আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন আপনার রিজনেবল প্রাইসে। তো এটা হলো ঢাকা, আপনার এই ঢাকা থেকে তাও আপনার নরসিংদীর দামই পেয়ে যাবেন। নরসিংদী থেকে যে দাম এখান থেকে সেই দামই পেয়ে যাবেন। তো চলুন আমরা আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, তো আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমাদের ভিউয়ার্সদের বলে দেন।
আমার দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপরে যে যদি কেউ চিনে না আসতে পারে স্ক্রিন নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি হ্যাঁ,
আর কন্ডিশনে কত টাকা মাল হলে দেবেন?
কন্ডিশনে তিন হাজার টাকা মাল হলে আমি কন্ডিশন করে থাকি।
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল হলে কন্ডিশনে দেবেন, বা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে।
জি হ্যাঁ
তো ভিউয়ার্স, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা এবং থানা পর্যায় থেকে কিন্তু এগুলো নিতে পারবেন। ওনারা কিন্তু বিভিন্ন জায়গায় বাংলাদেশের সব প্রান্তে মাল পাঠিয়ে থাকে। আচ্ছা, কী কী বিক্রি করেন আপনি?
হ্যাঁ, আমি বিক্রি করি ওয়ান পিস আছে, নায়রা ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে, তারপর হিজাবও আছে। যে যেটা, হ্যাঁ এগুলো আমি পরবর্তী ভিডিওতে অবশ্য দেখাই দিব।
হিজাবও আছে না? এই দেখেন, হ্যাঁ হিজাব দেখেন এগুলো।
হ্যাঁ, তখন আমি খুলে খুলে দেখাই দিব।
আর এই যে এই যে হলো one piece two piece, Naira one piece two piece.
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস আছে, টু Piece আছে, হুম, এখানেও আছে।
এই যে দেখেন নায়রা ওয়ান পিস টু পিস, এগুলো এখন থ্রি পিসের সাথে আপনারা নিতে পারবেন। এক দোকান থেকে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের খুলে খুলে দেখাবো।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, পরবর্তী দেখ
তা আপাতত আমি বর্তমানে থ্রি পিস দেখাবো।
থ্রি পিস, কি থ্রি পিস এটা?
জি, এটা হচ্ছে বাটিক।
বাটিকের মধ্যে দেখেন,
জি, এই দেখেন,
ওনাটা দেখেন,
এটা হাতাটা থাকবে আলাদা,
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা দাম কত?
দাম থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা পেয়ে যাবেন বাটিক। দেখেন
জি, এ হচ্ছে আরেকটি কালার,
এই যে তিনশো তিরিশ,
টিয়া কালারের মধ্যে, হাতাগুলো থাকবে আলাদা। হচ্ছে ওড়নাটা,
ওনাটা কিন্তু অনেক বড়, তিনশো তিরিশ।
হ্যাঁ ওড়নাগুলো বড় থাকবে। হ্যাঁ, মাত্র তিনশো তিরিশ টাকা।
তারপর কি দেখাবেন?
এরপর দেখাবো আমি লিলেন বাটিক।
লিলেন বাটিক। দেখেন লিলেন গরমে কিন্তু খুব আরাম লিলেন লিলেন বাটিক।
জি হ্যাঁ হ্যাঁ, এটা পরে অনেক সফট।
হ্যাঁ, কিন্তু বহরটা কিন্তু অনেক বড়, যে কোনো হেলদি মানুষ হয়ে যাবে, অনেক বড় আছে, এগুলো নিতে পারবেন আপনারা।
জি হ্যাঁ
দেখেন,
হ্যাঁ, এ হচ্ছে হাতাটা,
হ্যাঁ ওখানে এত চওড়া, তারপরে কিন্তু হাতাটা আলাদা,
এ হচ্ছে ওড়নাটা।
অনেক বড়, টার্সেল লাগানো থাকবে ওনাটা।
ওড়নাটা দেখেন না, টাসেল দেওয়া থাকবে। হ্যাঁ
টার্সেল লিলেন বাটিক ওনাটা কিন্তু অনেক বড় আর অনেক বড়।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, রং কষভাবে কী বলবেন?
রংকশ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এই দেখেন, এই যে একটা,
হ্যাঁ, আরেকটি কালার।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন জামাটা কত। আপনি স্ক্রিনশট দেবেন ভিউয়ার্স, স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, যারা স্ক্রিনশট না দিতে পারেন তারা ই করবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, ভিডিও কল দেবেন।
ভিডিও কল দিয়ে দেখায় দিবে।
এই দেখেন, এই যে সবাই যে স্ক্রিন স্ক্রিনশট দেবে তা না, কেউ হয়তো পারে না, গ্রামে অনেক ভিউয়ার্স দেখা যায় আপুরা আছে, তারা পারে না।
হচ্ছে ওড়নাটা,
এই দেখেন দাম কত?
এই যে হচ্ছে আরেকটি কালার। দাম থাকবে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা লিলেন বাটিকগুলো পেয়ে যাবেন। হাতা আলাদা থাকবে, দেখেন কত বড় বটি, এবং ওড়নাটা কিন্তু অনেক বড়।
জি,
এই দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, তিনশো আশি লিলেন বাটিক।
হচ্ছে ওড়নাটা। হচ্ছে আরেক।
সম্পূর্ণ জামা ওড়না সেলোয়ার সব লিলেন, হাতা আলাদা থাকবে। দেখেন এই যে, এই যে হাতাটা আলাদা, এই দেখেন এই যে ওড়নাটা টার্সেল লাগানো থাকবে, তিনশো আশি। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো সুতি বাটিক।
এই যে হ্যাঁ, এই দেখেন, এই যে
এটা হচ্ছে মোমবাটিক।
মোম বাটিক, দেখেন বহরটাও কিন্তু যথেষ্ট, যে কোনো মানুষ হয়ে যাবে।
জি হ্যাঁ,
হ্যাঁ, এই যে হাতাটা আলাদা থাকবে।
হাতাগুলো আলাদা থাকবে, প্রত্যেকটা বাটিকের হাতা থাকবে আলাদা।
এই দেখেন, এই যে
ওড়নাটা।
এই জন্যটা বাটিকের কালেকশন অনেক আছে না?
জি জি, অনেক আছে, অনেক আছে।
এই যে একটা। আচ্ছা, এই মোমবাটিগুলো কত করে?
এগুলোর দাম পড়বে মাত্র চারশো টাকা।
চারশো টাকা মোমবাটিক।
জি
দেখেন এগুলো অনেক সুন্দর কিন্তু। আর বাটিকের রং যায় না কিন্তু, কারণ রং দিয়ে বাটিক করে, সেই রং যদি উঠে যায় তাহলে তো হয় না। এই জন্য আপনি নেবেন নিশ্চিন্তে। এই দেখেন ওড়নাটা কত বড়, সেটার মধ্যে ওড়নাটা চারশো টাকা।
জি।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি আরি বাটিক।
আরই বাটিক দেখেন, এই যে এই দেখেন বহরটা কিন্তু অনেক বড়, ম্যাচিং করা সুতা দিয়ে দেখেন, ম্যাচিং করা সুতা দিয়ে কাজ করা আরি বাটিক।
জি দেখেন, এগুলো কিন্তু বহরটাও বড়। হ্যাঁ, আর এগুলো সুতা ম্যাচিং করা সুতা দিয়ে কাজ করা থাকবে।
এই যে হাতাটা আলাদা,
সে হাতাটা, সে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা অনেক বড়। দাম কত?
দাম থাকবে মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা পেয়ে যাবেন আরি বাটিক। দেখেন ঢাকা থেকে নরসিংদীর দামে আপনারা পেয়ে যাবেন। দেখেন যারা ঢাকা অবস্থান করছেন, তারা যারা ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে মাল নিতে পারেন। তাহলে কিন্তু আপনাদের অত দূর যেতে হবে না, গাড়ি ভাড়া বেঁচে যাবে, সময় বেঁচে যাবে। দেখেন
সে ওড়নাটা
এই দেখেন,
দেখেন, আরেকটি কালার, পাতা কালারের মধ্যে।
এই যে আরেকটি কালার, এই দেখেন এইটা তো একটা মানে এই যে এই যে দেখেন আরি করা থাকবে।
হ্যাঁ, এগুলো ম্যাচিং করা সুতা।
এটা ভাইরাল ডিজাইন, এটা এই ডিজাইনটা এই ডিজাইনটা খুব চলে বর্তমানে, অনেক বড়।
সে ওড়নাটা,
এগুলো কিন্তু বড় বড় দেখেন টার্সেল লাগানো থাকবে এগুলোতে। এই যে এই যে পিওর সুতির মধ্যে এগুলো বাটি চারশো ষাট, হাতাটা আলাদা থাকবে।
সে আরেকটি কালার। জি,
ওড়নাটা পাবেন অনেক বড় ওড়না। এই দেখেন কত বড় ওড়না, আবার টার্সেল লাগানো থাকবে। ওড়নাটা বিশাল ওড়না, টার্সেল লাগানো থাকবে, চারশো ষাট। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক।
অর্গেন্ডি বাটিক, এত চওড়া যে ক্যামেরায় ক্যামেরায় আসে না।
জি দেখেন, এটার বহরটা কিন্তু অনেক চড়া।
দেখেন বডি কয় গজ?
হ্যাঁ, যে কোনো হেলদি মানুষের এটা হয়ে যাবে। বডি হচ্ছে আপনার হাতা নিয়ে একদম পুরা পাকা সোয়া তিন গজ।
সোয়া তিন গজ। দেখেন সোয়া তিন গজ বডি হাতা সহ, আর বহরটা পঁয়তাল্লিশ।
জি হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই যে কত চওড়া, যে কোনো মানে এত মোটা, এত এত দেখে ওড়নাটা তাহলে কেমন হবে?
আচ্ছা হাতাটা, হ্যাঁ ওড়নাটা দেখেন, ওড়নাটা সাইড দিয়ে,
এই যে মাশাআল্লাহ, ওড়নাটা মনে হয় সাড়ে পাঁচ হাতের ওড়নার মতো, তার সাইডে হয়তো গড়া।
হ্যাঁ এই যে
অনেক সুন্দর এই বাটিকগুলো। দাম কত?
এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন। দেখেন অর্গেন্ডি বাটিক বিগ সাইজ, মানে পুরো।
এই যে দেখেন আরেকটি কালার।
এই যে একটি কালার দেখেন, এই যে এটা কিন্তু কাপড়ের মান কিন্তু অনেক ভালো, আপনারা নিশ্চিত নিতে পারেন।
হ্যাঁ,
আর ইটা কি মানে সাইজটা সব সম্পূর্ণ পাকা সাইজ। এই দেখেন ওড়নাটা পাক্কা পা, দেখেন কত বড় ওড়না, অনেক ভালো এগুলো,
সে ওড়নাটা, এগুলোর ওড়নাগুলো কিন্তু অনেক বড়। সে আরেকটি কালার।
পাঁচশো টাকা। এইটা তো আরও সুন্দর, দেখেন এই যে সবচেয়ে বড় সাইজ এগুলো।
হ্যাঁ,
এই দেখেন হাতা আলাদা থাকবে, এই যে ওড়নাটা
প্রত্যেকটা বাটিকের হাতা থাকবে আলাদা।
হাতা আলাদা। দেখি ভাই, পাঁচ হাতের চাইতেও বেশি ওড়নাটা দেখেন, দেখাই।
হ্যাঁ,
টার্সেল করা থাকবে, আবার
হ্যাঁ, টার্সেলও থাকবে, পিকু করাও থাকবে।
টার্সেল পিক কোনোটা পিক থাকবে, কোনোটা টার্সেল থাকবে। এই দেখেন, এই যে এই দেখেন, এই ধরেন দেখাই ভিউয়ার, যেটা আস্তে আস্তে দেখাই দেয়, অনেক সুন্দর।
আচ্ছা, আরেকটি কালার,
পাঁচশো টাকা। সেলোয়ার কয় গজ?
সালোয়ারটা থাকবে আড়াই গজ। এটা হ্যাঁ, পুরো এটা জি।
আড়াই গজের সেলোয়ার এগুলো দেখে নিয়েছি, বিশাল। দেখে নিয়েছি। এই যে আর একটা কালার দেখে নিয়েছি, পাঁচশো টাকা কত বিশাল বাটিক পেয়ে যাবেন, অনেক বড় সাইজের, সবচেয়ে বড় সাইজের। এগুলো কাপড় কেটে ফেলে দেওয়া লাগবে, কারণ কি এত বহর, পঁয়তাল্লিশ ইঞ্চি বহর। এই যে ওড়নাটাও দেখেন,
আচ্ছা, ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক চড়া, বড় অনেক।
অনেক দেখি ধরেন তো ওড়নাটা দেখে যেমন চওড়া তেমন বড়, মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন,
এগুলো ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ,
এই যে আরেকটা কালার,
এগুলো কিন্তু আমি বানায় বানায় বলতেছি না, এগুলো কিন্তু আপনারা ক্যামেরাতে দেখেই বুঝতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ সরাসরি আপনারা যারা আশেপাশে আছেন আসবেন, যে দেখ কি অনেক, আমি তো দেখে বলতেছি কি সুন্দর, অনেক সুন্দর। দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর বাটিকগুলো আপনারা নেবেন ভিউয়ার্স। এখান থেকে নিলে কিন্তু আপনারা ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, ঢাকার কোয়ালিটিগুলো আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন, পাঁচশো টাকা বাটিক।
এখন দেখাবো, এখন দেখাবো গুল আহমেদ।
হ্যাঁ, তারপর কি দেখাবেন? গুল আহমেদ দেখেন, সবচেয়ে বড় বড় সাইজের গুল আহমেদ।
জি,
এই যে স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট দেবেন, দেখবেন। তো ভালো মানের কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করবেন তারাই ঢাকার এই পাইকারি মার্কেট থেকে নিতে পারেন।
এই দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
অনেক বড়।
হ্যাঁ,
গুল আহমেদ কত করে?
গুল আহমেদ থাকবে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা গুল আহমেদ দেখেন, ডিজিটাল গুল আহমেদ যারা নিতে চান দেখেন, দশ বিশ টাকা যদি আপনার বেশিও যায় তাহলে কিন্তু ভালো মাল নিয়ে নিন, তাহলে কিন্তু ব্যবসাটা ভালো মতো করতে পারবেন।
এই যে দেখেন আরেকটি কালার,
কারণ
হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কত বড়।
এই দেখেন, এই যে আমি আমি ভিডিও করি, বিভিন্ন জায়গাতে ভিডিও করি, মাশাআল্লাহ আমার ভিডিও সবসময় আপনার চেষ্টা করি ভালো ভিডিও দেওয়ার জন্য, তো আমি সবসময় দিয়ে থাকি। আপনার আমার ভিডিও দেখেন, এই দেখেন আরেকটা কালার,
আচ্ছা, আরেকটি কালার, অসংখ্য কালার পাওয়া যাবে আমার কাছে, কোনো সমস্যা নাই।
চারশো বিশ, চারশো বিশের কালেকশন আজকে তো দেখা যায় অনেক রাখছেন, দেখা যায় আপুরা অনেকে ভিডিও এই বেশি মাল দেখান সবসময় না?
হ্যাঁ, মাত্র চারশো বিশ টাকা দেখেন। হ্যাঁ জি, আমি বেশি মাল দেখানোর চেষ্টা করি যাতে আপুদের হ্যাঁ সুবিধা হয়।
হ্যাঁ, বিছাই রাখেন এর জন্য, হ্যাঁ, কারণ কি তারা স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
হ্যাঁ, এ হচ্ছে ওড়নাটা।
তো আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেখেন এগুলো
এই দেখেন এই কালারটা
চারশো বিশ, ও জাস্ট ওয়াও, অনেক সুন্দর,
অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না অনেক বড়, নামাজি ওড়না।
এই অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এখন দেখাবো ঈশানের গুলজি। দেখেন, হ্যাঁ কালারটা দেখেন, কালারটা দেখেন, জাস্ট একটা ওয়াও colour.
ঈশানের গুলজি দেখেন, গুলজি অনেক সুন্দর। হ্যাঁ, এই দেখেন লেখা আছে Ishan, Ishan three Piece লেখা আছে, দেখেন ঈশান থ্রি পিস।
হ্যাঁ, এগুলো কিন্তু আমি হ্যাঁ এগুলো আমি আগে সাড়ে চারশো টাকা করে বিক্রি করছি, এখন চারশো বিশ টাকা।
কালারটা দেখি, ধরেন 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 এত সুন্দর। এটা কত দেবেন এখন? চারশো বিশ টাকা। দেখেন ঈশানের গুলজি আর গুল আহমেদ সেম প্রাইস হতেছে।
এই যে দেখেন ওড়নাটা,
ও জাস্ট ওয়াও। সেলোয়ার কয় গজ?
দেখেন ওড়নাটা।
হ্যাঁ,
এই দেখেন আরেকটি কালার, সালোয়ার থাকবে আড়াই গজ।
এই সেলোয়ার কয় গজ? আড়াই গজ। এই দেখেন, এই যে,
হচ্ছে ওড়নাটা,
হুম,
দেখেন ওড়নাটা কত বড়।
এই যে আপনার গুলজিগুলো নিয়ে দেবেন, অসাধারণ। এই যে আর একটা কালার,
এই যে দেখেন কালোর মধ্যে,
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখি আমি এই গুলজি এটা, এই সরি ঈশান লেখা আছে না, এই যে ঈশান, ঈশান থ্রি পিস দেখেন।
হ্যাঁ
ঈশান তো ব্র্যান্ড, পাকিজা, পাকিজার মতো একটা ব্র্যান্ড। দেখেন এই যে,
যে দেখেন ওড়নাটা,
এই দেখেন অনেক সুন্দর, চারশো বিশ।
প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেক কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
দেখি কাপড়ের কোয়ালিটিটা, মাশাআল্লাহ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ এই দেখেন, আর বহরটাও, জামার বহরটাও অনেক।
আমার কাপড় দেখে যে আমি বানায় বানায় বলবো সেটা না, এটা আপনি দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ তা না, এই অনেক সুন্দর। পুরো আমি জানি যে এই ভিডিও দেখে আপনার অর্ডার না দিয়ে মানে মিস করবেন না, কারণ ওনার কোয়ালিটিগুলো এমন।
অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
দেখেন এই যে কত সুন্দর,
দেখেন, শুধু দেখেন,
চারশো বিশ পাক্কা বডি সবগুলো।
শুধু দেখেন আর স্ক্রিনশট নিয়ে রাখেন আপনারা।
এই দেখেন কত সুন্দর, এই যে ঈশান থ্রি পিস দেখেন, এই যে সবগুলো ঈশানের মাল এগুলো। আর ঈশান একটা ব্র্যান্ড, এগুলো রং কস সম্পূর্ণ, রং কস ব্যাপার কি বলবেন,
হ্যাঁ, রং কষ এগুলো পুরো গ্যারান্টি থাকবে। এই দেখেন,
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ব্র্যান্ডের কোয়ালিটিগুলো। চারশো বিশ।
হ্যাঁ এই যে দেখেন, শুধু আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার দিতে সুবিধা হয়।
এই দেখেন, হুম হুম
এই যে দেখেন,
এই দেখেন স্ক্রিনশট, শুধু জামাই স্ক্রিনশট নিয়ে দিতে সুবিধা হয়, ওনার স্ক্রিনশট দিলে কিন্তু
যারা স্ক্রিনশট নিয়ে না রাখতে পারবেন তারা সরাসরি আমাকে ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ভিডিও কলেই মালগুলো দেখাই দিব।
ভিডিও কল দেবে, দেখিয়ে দেবে এগুলো। এই দেখেন ঈশানের গুলজি, এরকম সবগুলোই লেখা থাকবে গুলজি থ্রি পিস। দেখেন আমি চেষ্টা করি সব জামায় যা লেখা আছে তা দেখানোর জন্য।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা,
ঈশান লেখা থাকবে, নাহলে গুলজি লেখা থাকবে থাকবে। এই দেখেন ঈশানের গুলজি চারশো বিশ। এই দেখেন আরও কার কোন কালারগুলো পছন্দ আপনারা নিয়ে নেবেন। দেখেন কারো হ্যাঁ হালকা কালার, কারো গাঢ় কালার, যা যেটা লাগে আপনারা নিয়ে নেবেন।
শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
এই দেখেন, এই দেখেন ওনাটা কত সুন্দর, মাত্র চারশো বিশ। এইটা তো কি বলবো আর, ঝাঁকানাকা ডিজাইন।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
এই দেখেন, ধরেন একটু ধরেন এই ডিজাইন দেখাই একটু।
এইটা দেখান,
এই দেখেন কত সুন্দর ডিজাইনটা। হ্যাঁ ওনা দেখেন
এটা কাঠালি কালারের মধ্যে
গোল যে থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাগুলো অনেক বড়। হুম চারশো বিশ। তারপর দেখাবেন কি কালামকারি।
হ্যাঁ, এখন দেখাবো কালামকারি।
দেখেন এই যে কালামকারি
কালামকারিটাও আমি সেম দাম রাখবো, চারশো বিশ টাকা।
চারশো বিশ কালামকারি দেখেন,
এই যে দেখেন,
কালামকারিটা চারশো বিশ। হুম এই দেখেন, এই যে এই যা কালামকারি আরেকটা ডিজাইন, যা অসাধারণ।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি শুধু মাল দিব আপনাদের।
এই দেখেন, এই যে কালামকারি থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র চারশো বিশ, বিগ সাইজ দেখেন।
চারশো বিশ টাকা। এই যে
তা ওই যে দেখেন আমি দেখা যাচ্ছি যে ভীষণ ভীষণ টেক্সের মাল। ভীষণ টেক্স হলো কামাল কালামকারির দিকে সবচেয়ে ভালো ব্র্যান্ড। ভীষণ টেক্সের সবচেয়ে ভালো মাল তৈরি করে কালামকারির দিক দিয়ে।
সে ওড়নাটা।
এগুলো ইসলামপুর থেকে কিনতে গেলে আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো লাগবে, এখান থেকে পেয়ে যাবেন চারশো বিশ।
এখন দেখাবো আমি Piano cotton.
Piano cotton, এই যে কাতান পাই করা থাকবে পিয়ানো, দেখেন এই যে, হ্যাঁ কাতান পাই, হুম অন্য দেখেন
এই যে দেখেন, জি সে ওড়নাটা, ওড়নাটা দোনো সাইডে কাতান পাইট থাকবে।
কাতান পাই থাকবে,
এই দেখেন এরকম কাতান পাইট দেওয়া থাকবে দোনো সাইডে।
দেখেন দাম কত?
দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পিয়ানো পেয়ে যাবেন।
জি এই যে দেখেন,
দেখেন এই একটা কালার, ওড়না এক পাশে কাতান পায় আর সরি ওড়না দুই পাশে কাতান পায়, জামার এক পাশে কাতান পায় থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি এখন দেখাবো, ও এটাও পিয়ানো।
এই যে আরেকটা আর একটা পিয়ানো দেখেন এই যে, যার যে কালারগুলো স্ক্রিনশট, শুধু শুধু স্ক্রিনশট দেবেন, ওনাদের দিতে সুবিধা হবে।
হ্যাঁ এই যে দেখ,
তারপর যারা স্ক্রিনশট দিতে না পারেন ভিডিও কল দিয়েন। এই দেখেন জাস্ট ওয়াও, এয়ারটেল জামা সালোয়ার একসাথে সেগুলো।
এখন দেখাবো আমি প্যাটেল। জি একসাথে থাকবে। এই যে হ্যাঁ দেখেন আমারটা হচ্ছে ফাইন কটনের।
হ্যাঁ
দেখেন অনেকেই বিক্রি করে, কিন্তু ফাইন কটন বিক্রি করে কিনা তারা আমি জানি না, কিন্তু আমারটা হচ্ছে ফাইন কটনের প্যাটেল।
হ্যাঁ হ্যাঁ ফাইন কটনের প্যাটেল।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, ফাইন কটন প্যাটেল আমরা লেখাটা দেখাই দেবো। আচ্ছা, জামা অথবা অন্য লেখা থাকবে। আচ্ছা এই যে এই স্যালোয়ারটা দেখান, দেখাইছেন স্যালোয়ারটা ব্যাক সাইডে, হ্যাঁ ব্যাক সাইডে স্যালোয়ারটা দেখাইছে।
সালোয়ারটা হ্যাঁ দেখাইছে, এই যে এটা। হ্যাঁ এ হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা, ওড়নাটা
জি হচ্ছে ওড়নাটা।
এই দেখেন,
দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে।
এই যে ওড়নাটা জাস্ট ওয়াও, অসাধারণ দেখতে, অনেক সুন্দর ওড়নাটা। এই দেখেন ফাইন কটন লেখাটা দেখান লাগবে, এই যে দেখি বের করেন, এই যে এই যে ফাইন কটন দেখেন, ফাইন কটন।
এই যে এই যে
কারণ একটা বললে আর একটা যদি দেয়, এই জন্য আমি সবসময় সেই জিনিসটা দেখে থাকি যাতে আপনারা নিশ্চিন্তে আমার ভিডিও দেখে মাল নিতে পারেন।
দেখেন আরেকটি কালার, এ হচ্ছে সালোয়ারটা।
এই যে ফাইন কটনের প্যাটেল, হুম সেলোয়ারটা ব্যাক ব্যাক পার্ট শেষ, হ্যাঁ এই যে এই যে হ্যাঁ হ্যাঁ ওনার দুইটা ডিজাইন, মানে জামা এবং ইসের ডিজাইনটা, সালোয়ার ডিজাইনটা ওড়নায় দেওয়া থাকে, মেসিং দুইটা ডিজাইন দেওয়া থাকে ওড়নায়।
এই যে সালোয়ারটা ওড়নার সাথে জামার সাথে ম্যাচিং করা থাকবে। হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন ওড়নাটা ফাইন কটনের প্যাটেল। এই যে একটা, ও এইটা তো অনেক কাঠালি কালার না, অনেক সুন্দর।
জি এই যে
হুম
এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার।
হ্যাঁ সেদ্ধ জলপাইয়ের মধ্যে। এই যে দেখেন, এই যে দেখি দেখি ওড়নাটা দেখান তো, এই যে কত সুন্দর দেখেন।
এই যে
এই যে একটু ফাইন কটন লেখা দেখাই দিই, এটাও লেখা আছে, প্রত্যেকটা লেখা থাকবে। তারপর অনেকের এই ধারণার জন্য এই দেখেন, এই যে ফাইন কটন, এই ফাইন কটন দেখেন, এই যে প্যাটেলস ফ্যাশন।
হচ্ছে আরেকটি কালার।
হচ্ছে সালোয়ারটা,
হুম, সালোয়ারটা এই যে, হুম, ওড়নাটা
হচ্ছে ওড়নাটা।
এই দেখেন, ওড়নাটা ওড়নাটা বিগ সাইজ, বিগ সাইজ, এবং এই যে ফাইন কটন লেখাও থাকবে, ফাইন কটন।
দেখেন কত বড় ওড়না। হচ্ছে আরেকটি কালার,
এই যে আরেকটা, হুম, এই সালোয়ারটা দেখি, এই সালোয়ারটা এই কালার হবে।
এই যে সালোয়ারটা,
দেখেন কত ম্যাচিং দিয়ে করছে। আর জামার এবং সালোয়ারের কালারটা অন্যায় সম্পূর্ণ দেওয়া আছে ডিজাইনটা।
হচ্ছে ওড়নাটা।
ফাইন কটনের প্যাটার্ন পেয়ে যাবেন। দামটা বললেন না যে পাঁচশো টাকায়।
দাম থাকে মাত্র পাঁচশো টাকা।
ফাইন কটনের এই প্যাটার্নগুলো দেখেন, বাজারে কিন্তু অনেক ধরনের প্যাটার্নই আছে, কিন্তু ফাইন কটনের মতো কিন্তু আসলে এরকম থাকে না।
এই যে দেখেন
এই দেখেন, এই লোগো লাগানো আছে, যে ফাইন কটন দেখেন, এই দেখেন ফাইন কটনের ইয়ে লাগানো আছে, কিন্তু আমরা এই দেখেন সালোয়ারটা এরকম হবে, ব্যাক সাইডটা ওই সালোয়ার, এবং সালোয়ার দিয়ে সেগুলো জামা বানাতে পারবো অনেকে।
হচ্ছে সালোয়ারটা, হচ্ছে ওড়না।
এই দেখেন জামার ডিজাইনটা আর সালোয়ার ডিজাইনটা কিন্তু এই যে অন্যায় দেওয়া আছে। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি ফকিরের বার্জি।
ফকিরের বার্জি দেখেন, এই যে দেখেন ফকিরের বার্জি, হুম, ওনা দেখেন,
হচ্ছে ওড়নাটা।
এই যে ফকিরের বার্জি ওনাটা দেখেন, এই যে দেখেন অনেক। আমি শুধু ভালো বলো, কিন্তু আপনারা বিচার করবেন যে আমি আসলে কি ভালো বলছি না এই বলছি।
এই দেখেন আরেকটি কালার,
এই যে আরেকটা দেখেন, এই যে ফকিরের বার্জি কত করে?
ফকিরের বার্জি মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকায়। এই যে ফকির লেখা থাকবে দেখেন, এই যে এই যে ফকির,
হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা পাঁচশো বিশ টাকায় পেয়ে যাবেন ফকিরের বার্জি। এই দেখেন আরেকটা কালার, কালোর মধ্যে দেখেন আরেকটা আরেকটা ডিজাইন, পাঁচশো বিশ।
হচ্ছে আরেকটি কালার। জি,
ওনাটা দেখেন, সালোয়ার কয় গজ?
হচ্ছে ওড়নাটা। সালোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজ। এই দেখেন,
এখন দেখাবো
হ্যাঁ, তা এই রাঙ্গুলি দেখেন, রাঙ্গুলি ডিজিটাল রাঙ্গুলি, ওনাটা দেখেন,
জি, হচ্ছে ওড়নাটা।
এই যে ওনাটা অনেক সুন্দর ওনাটা, অন্য এটার দাম কেমন পড়বে?
হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু অনেক বড়। এটার দাম আগে ছিল ছয়শো টাকা, আমি এই ভিডিওতে হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা ছিল, তো এই ভিডিওতে আমি এখন ছয়শো টাকা করে দিব।
আগে ছিল আগে ছিল কত? আগে ছয়শো পঞ্চাশ ছিল, আগে ছয়শো পঞ্চাশ ছিল ভিউয়ার্স।
জি, আগে ছয়শো পঞ্চাশ ছিল, এই ভিডিওতে আমি ছয়শো টাকা এটা।
এই ভিডিওতে পেয়ে যাবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি
মাশাআল্লাহ, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা এই রাঙ্গুলিগুলো। সেলোয়ার কয় গজ?
হ্যাঁ, সেলোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজ সেলোয়ার। হ্যাঁ, এই যে ওনাটা, রাঙ্গুলি ওনাটা দেখেন কত সুন্দর।
এ হচ্ছে ওড়নাটা।
এই যে আরেকটা ডিজাইন, এই যে রাঙ্গুলি,
হ্যাঁ, এটা দেখেন আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ আকাশ। এই দেখেন পাতাগুলো অনেক সুন্দর, কাছে থেকে দেখাইতেছি রাঙ্গুলি। আর ফুলগুলো দেখেন জীবন্ত ফুল এমন মনে হইতেছে। ধরেন একটু দেখাই, এই যে দেখেন, এই যে ছয়শো টাকা।
জি, আচ্ছা আরেকটি কালার,
এই রাঙ্গ রাঙ্গুলিতে আপনি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেতেছেন, দেখেন ছয়শো টাকা। এই যে কালারটা কফি কালারের মধ্যে দেখেন কত সুন্দর।
হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি ডিজিটাল।
ডিজিটাল, এই যে ডিজিটাল ডিসকাউন্ট থাকবে
জি, এই যে দেখেন, আগে তো হ্যাঁ আমি ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকা করে বিক্রি করছি, আমি এই ভিডিওতে ছয়শো টাকাই দিব।
ছয়শো টাকা। দেখি দেখান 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 নাই তো। এই যে এই দেখেন ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল দেখানো কত সুন্দর। আগে ছয় ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছে, এখন কিন্তু ছয়শো টাকা দিয়ে দেবে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ জি, এই হচ্ছে ওড়নাটা।
দেখেন এই যে এই এই যে ওড়নাটা কত বড় দেখেন। হুম, সেম ডিজাইন এই যে।
জি,
আচ্ছা যাই হোক, এই দেখেন এই যে
হচ্ছে ওড়নাটা।
এই ওড়নাটা ছয়শো।
হ্যাঁ, হচ্ছে আরেকটি কালার,
আর একটি কালার, এই যে সালোয়ার কয় গজ?
সেলোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজ। এই দেখেন এই ওড়নাটা।
হচ্ছে ওড়নাটা, হচ্ছে আরেকটি,
এই দেখেন ভিউয়ার্স আর একটা, এই দেখো জবা ফুলের মধ্যে দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ জবা ফুলের মধ্যে। হ্যাঁ,
এই ওড়নাটা দেখেন জবা, এগুলো দেখেন পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাইতেছেন আপনারা ছয়শো টাকা।
সে ওড়নাটা দেখেন।
ওড়নাগুলো কিন্তু অনেক বড়, পাঁচ হাতের ওড়না, আর কাপড়ের বহরও বেশি।
জি, ওড়নাগুলো অসংখ্য বড়।
এই যে জামার বহরটা দেখেন অনেক বেশি, সাইড থেকে কাপড় কিন্তু তারা ফেলানি যাবে।
হ্যাঁ, এই যে দেখেন।
দেখেন এই যে, হ্যাঁ ছয়শো।
জি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
বড় ফুলের এই দেখেন ডিজিটালগুলো কিন্তু আগে অনেক বেশি দাম বিক্রি হয়েছে, ছয়শো সাড়ে সাতশো বিক্রি হয়েছে।
এই যে দেখেন,
দেখি ওড়নাটা একটু দেখাই, এই দেখেন কত বড় ওড়না, অনেক চওড়া অনেক বড়, মাত্র ছয়শো টাকা।
অনেক চড়া। জি, এখন দেখাবো আমি জমজম কটন।
তারপর কি দেখাবেন? জমজম, আরে জাস্ট ওয়াও কালেকশন। দেখেন জমজম, এটা সবচেয়ে ভালো কোয়ালিটি। হ্যাঁ তারপরে দেখেন ওড়নাটা দেখেন,
জি, এই যে দেখেন ওড়নাটা, মানে ওইটা ওড়নাটা আমি কি বলবো, হ্যাঁ একদম পুরো চাদরের মতো দেখেন।
এই যে জমজম ওড়নাটা, হায় রে বিছানা চাদর, চাদরের মতো এত পাশে বহরটা মানে পঁয়তাল্লিশ হবে এমন অবস্থা।
হ্যাঁ,
এগুলো কত?
এগুলো আমি আগে সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি, এখন সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। আগে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছে, এখন দেখেন তিরিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে, সাতশো বিশ টাকা।
জি, হচ্ছে আরেকটি কালার দেখেন,
জমজম দেখেন, এই যে আরেকটি কালার কত সুন্দর দেখেন। আপনাদের আমি তো সুন্দর বলবোই, কারণ ভিডিও করতে গেলে সুন্দর বলতেই হবে। আর আপনার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন। দেখেন আমি ভালো বললেই তো হবে না। এই দেখেন ওড়নাগুলো অনেক অনেক চওড়া।
ওড়নাগুলো কিন্তু প্রচুর চড়া
এই যে দেখেন আরেকটা কালার,
দেখেন, এটা শেডের মধ্যে খুবই একটা সুন্দর।
এই যে দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর এটা। হ্যাঁ ওড়না দেখেন সাতশো বিশ।
জি, সালোয়ার থাকবে আড়াই গজ।
সেলোয়ার কয় গজ? পাক কালার। ও ধরেন দুটো একটু ওড়নাটা দেখাই ভালো মতো, একটু ধরেন, আমি একটু ধরে দেখি ওড়নাটা এত সুন্দর, এটা আপনারা নিয়েই নেবেন।
এই যে
দেখেন অনেক সুন্দর কিন্তু, ধরেন হ্যাঁ এই যে অনেক সুন্দর।
ওড়নাগুলো কিন্তু প্রচুর। এ হচ্ছে
এই যে দেখেন, এই যে আরেকটা জমজম, দেখেন এই জন্যটা, এই জন্যটা দেখেন কত সুন্দর, জমজম সাতশো বিশ।
ওড়নাটা, ওড়নাগুলো, হ্যাঁ।
তারপরে এই যে আরেকটা,
এই হচ্ছে আরেকটি কালার,
এই যে আরেকটি কালার জমজম।
এটা গোলাপি কালার মধ্যে গাঢ় গোলাপি কালার।
হুম
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ এই জন্যটা দেখেন, এই লাস্টে এই জন্যটা, ও জাস্ট একটু উঁচু করেন, এই দেখেন কত সুন্দর ওড়নাটা, পাঁচ হাজার না সাতশো বিশ।
এ হচ্ছে ওড়নাটা। জি জি
তো এই ছিল কালেকশন। তো আপনার দোকান থেকে আরও বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবে তারা না?
হ্যাঁ, আমি পরবর্তী ভিডিওতে দেখায় দিব নায়রা কাটের ওয়ান পিস, টু পিস, তারপর কিছু হিজাব।
এই হ্যাঁ হ্যাঁ এই দেখেন ওনার Naira one piece two piece, এগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন।
হ্যাঁ,
এই যে নায়রা কাটের ওয়ান পিস, এই যে যেমন টু পিস সিকোয়েন্স করা থাকবে, এগুলো যারা এই থ্রি পিসের সাথে এক দোকান থেকে নিতে পারবেন, ওনারা কিন্তু আরও ভিডিও দেবে, সেগুলো থেকে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত দেখে খুলে খুলে দেখাবে। কারণ এক ভিডিওতে এতগুলো দিলে মনে করেন ভিডিও বড় হয়ে যায়, তো আপনারা বুঝতে সমস্যা হবে। দেখেন এগুলো এগুলো এগুলোর দাম কত আসলে আমি জিজ্ঞেস করি।
এগুলো হুম হ্যাঁ, এগুলো হিজাবগুলো সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ হিজাবগুলো তো অনেক সুন্দর লাগতেছে, সিকোয়েন্স। হ্যাঁ দাম দাম কেমন এগুলো?
এগুলো মেয়েদের জন্য বোরকার সাথে। এগুলোর দাম আগে ছিল একশো আশি টাকা, এখন আমি ডিসকাউন্ট দিয়ে দেড়শো টাকায় দিয়ে দেবো।
একশো পঞ্চাশ। ওই যে আপনার গায়ে পরা এটাও না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন সিকোয়েন্সে কি সুন্দর হিজাবটা, এগুলো আসলে পাওয়াই যায় না, আসলে অ্যাভেলেবেল দেখবেন ভিডিওতে এগুলো পাওয়া যায় না। তো বাস মাশাআল্লাহ উনি আমার চ্যানেলে দেখেন প্রথম এই উনি এই এইগুলো কালেকশন করে, তো আপনারা এখান থেকে থ্রি পিসের সাথে মিলে মিলে কিন্তু এগুলো নিতে পারবেন। দেখেন এই যে। তো আজকে এ পর্যন্তই না, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ জি।